আজকে vije Vater আলু দিয়ে একটা সুস্বাদু Recipe করে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগছে একটা ডিম। তাই আমি কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। এবার প্রথমে আমি vije ভাতটাকে জল ঝরিয়ে নেব এরকম একটা ছাকনা বাটিতে।
আলুটা আমি গতকাল রাতেই ভাতের সঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই রেসিপিটা বাসি আলু ভাতে দিয়েই খেতে ভালো লাগে।
vije ভাতটাকে জল ঝরতে রেখে দিয়ে আমি এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দেব। কড়াই গরম হলে এবার দিয়ে দেবো অল্প সাদা তেল। তেলটাকে গরম করতে রেখে আমি এদিকে ডিমটাকে ফেটে নেব। এবারে ডিমে অল্প লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটে নেব। ডিমটাকে ভালো করে ফাটা হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবারে এই তেলেই আমি ডিমটাকে দিয়ে দেব। এবারে ডিমটাকে আমি নেড়ে চেড়ে ভুজিয়া মতো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে তুলে নেব। ঠিক এইভাবে ভেজে তুলে নিতে হবে। এবারে ডিম ভাজার তেলে আরো অল্প সাদা তেল নিয়ে নেব। আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর অল্প পাঁচফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে সামান্য লবণ দিয়ে দু মিনিট একটু ভেজে নেব। হালকা একটু ভাজবো, খুব লাল করে ভাজবো না। দেখুন পেঁয়াজের কালারটা এরকম হলে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি আলুটাকে একটা স্লাইজারে স্লাইস করে ঘষে নেব। এইভাবে ঘষে নিলে এই রেসিপিটা খেতে ভালোই লাগে।
এই রেসিপিতে আলুটাকে এইভাবেই স্লাইস করে দেবেন, হাতে করে দিলে ততটা ভালো লাগবে না। যদি হাতের কাছে স্লাইজার না থাকে তাহলে হাতে করে চটকে এভাবে দিতে পারেন। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা, আর দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে আলুটাকে আমি মিনিট তিনেক একটু রান্না করব। আলুটা হালকা ফ্রাই হয়ে গেছে, এবার ভাতটা দিয়ে দেবো। এই ভাতে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দেবো অল্প গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি হাফ টেবিল চামচ ঘরের তৈরি ভাজা মশলা। এবার ভাতটাকে সবকিছুর সঙ্গে মিশিয়ে দিয়ে দু মিনিট রান্না করব। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা ডিমের ভুজিয়াটা দিয়ে দেবো। এবার ওপরে অল্প গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আমার কাছে এ সময় ধনেপাতা ছিল না, তাই আর আমি দিলাম না। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে অবশ্যই এর মধ্যে ধনেপাতাটা দেবেন, তাহলে ধনেপাতাটা দিলে রেসিপিটা খেতে আরও ভালো লাগে। আর ডিমটাও আপনাদের ইচ্ছে মতো কম বেশি দিতে পারেন। হয়ে গেল তো খুব সহজেই বাসি ভাত দিয়ে একটা সুস্বাদু রেসিপি। এইভাবে একবার বাসি ভাত দিয়ে বানিয়ে খেলে আপনাদের আর ভাত নষ্ট করতে ইচ্ছেই করবে না। আর এইভাবে একবার বানিয়ে দিলে যারা বাসি ভাত খেতে পছন্দ করে না তারাও খুব মজা করে খাবে।
আর নতুন বন্ধুরা এরকমই সহজ নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকুন। দেখুন ঠিক এরকম হয়েছে, রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।